সুপ্রভাত, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা খুব ভালো আছেন, আমরাও এখানে খুব ভালো আছি। তো সবাইকে আমার প্রণাম জানিয়ে আজকে ব্লগটা স্টার্ট করছি। প্রণামটা এই কারণেই জানাচ্ছি যে আজকে আমার জন্মদিন, তো সবারই আশীর্বাদ আমার কাম্য। তো আপনারা সবাই আমাকে অনেক অনেক আশীর্বাদ করবেন। তো চলুন আজকে রান্না করার দিকে যাওয়া যাক। আজকে চৌধুরীবাবু বলেছেন যে আমার জন্য অনেক কিছু স্পেশাল আইটেম হবে, তো দেখি কি কি স্পেশাল আইটেম হচ্ছে। চৌধুরীবাবু রান্নাঘরে এন্ট্রি নিয়ে নিয়েছেন। তো এদিকে দেখছি অনেক রকম সবজি কাটা আছে, তা বেগুন ভাজা, বেগুন কাটা আছে, আলু, লাউয়ের খোসা, এদিকে লাউ মসুর ডাল সেদ্ধ হয়েছে, মাছে হলুদ দেওয়া হয়ে গেছে, আলু ভাজা, শাক ভাজা, বেগুন ভাজা কমপ্লিট, টমেটোর চাটনিও প্রায় শেষের দিকে। তো এখন উনি প্রিপারেশন নিচ্ছেন, মানে পুরো ডেকোরেশনটা করছেন যে কী করে কীরকম সাজানো যায়। তো সব কাজ করে স্নান করে ঠাকুরকে পুজো দিয়ে, ঠাকুরের কাছে তো প্রতিদিনই পুজো দিই, আজকে তো একটু স্পেশালভাবে পুজো দিয়ে ঠাকুরের কাছে প্রণাম করে আজকের দিনটা ভালো করে যাতে কাটে। তো এই দেখছেন পুরো চৌধুরীবাবু পুরো ডেকোরেশন করে নিয়েছেন, পুরো খুব সুন্দর সাজিয়েছিল, মানে জাস্ট অসাধারণ সাজিয়েছিল, মানে পুরো ভোজবাড়ি খাচ্ছি মনে হচ্ছে, পুরো দশটা আইটেম ছিল। তো চলুন আইটেমগুলো দেখায়। লাউ মুসুর ডাল, শুক্তো, এটা হচ্ছে কাতলা মাছের রসা, চিংড়ি মাছের কালিয়া, কারি টাইপের, চাটনি, পায়েস, আরও তো ভাজাভুজি আপনাদেরকে দেখিয়েছি। তো চৌধুরীবাবু পায়েস খাইয়ে দিচ্ছেন। আসলে কি হয়, মানে এই আমার এই চব্বিশ বছর হলো, তো আমি এই চব্বিশ বছরে এই প্রথম পায়েস খাচ্ছি, সেটাও আমার বরের হাতে। তো রান্নাঘর সমস্ত কাজ ফাজ বাগিয়ে, ঘর বাগান গুছিয়ে এখন যাচ্ছি একটু ঘর। এখন বাজছে প্রায় চারটে পাঁচ। তো আকাশ আবার মেঘলা হয়ে গেছে। সকালে কি সুন্দর দেখছিলেন তো, রোদ ঝলমল করছিল, এখন আকাশ মেঘলা হয়ে গেছে পুরো। তো চলুন তো সাড়ে চারটে বাজতে না বাজতেই আবার আমি রান্নাঘরে চলে এসেছি, কারণ আজকে নাকি বলেছে, মানে ফোনে মেসেজ এসছে যে ছটা থেকে আর লোডশেডিং। তো চলুন ঝটঝট করে রান্নাঘরটা বাগিয়ে নিই সমস্ত কিছু।
তো দেখতে পাচ্ছেন আমার রান্নাঘর বাগানো হয়ে গেছে। আর প্রেশার কুকারে আমি এখন আলু দিয়ে দিয়েছি। আর এদিকে মটরশুঁটিটা একটু গ্রাইন্ড করে নেবো ভালো করে। তো মটরশুঁটিটা ভালো করে পেস্ট হয়ে গেছে, এবার আমি কড়াইতে করে নেবো। আর এদিকে আলুটাও আমার সেদ্ধ হয়ে গেছে। টমেটো কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা চিড়ে নিয়েছি। এবার আমি মশলাটা করে নেব। তো মশলাটা ওদিকে মন্দ মন্দ আছে হতে থাক, যেহেতু ছটার সময় কারেন্ট চলে যাবে, তো আমি এদিকে ঘুগনি আলুর দমটা চাপিয়ে দিই। তো আলুগুলো আগে ভালো করে ভেজে নেবো। প্রত্যেকটা আলু ভেজে নিলে কি আলুটা খেতে খুব টেস্ট হয়। আর এদিকে আমি নুন চিনি সব দিয়ে দিয়েছি, দিয়ে এবার ভালো করে নেড়ে নেব। তো আলুগুলো আমার প্রায় ভাজা ভাজা হয়েই গেছে। এবার একটা একটা করে তুলে নেব ভালো করে উল্টে পাল্টে। তো এবার আলুর দমটা আমি করতে লেগে যাবো, মশলাটা কষবো। তো আপনাদের তখন একটু আগে বললাম যে আমাদের জন্মদিন হয় না। বেসিক্যালি আমাদের যে পাল বাড়ি, মানে আমার বাপের বাড়ি হচ্ছে পাল আর শ্বশুরবাড়ি হচ্ছে চৌধুরী। তো আমাদের পাল বাড়িতে কোনো মেয়েরই বার্থডে জন্মদিন হয় না। তো অনেক অনেক বাড়িতে, মানে আমার শ্বশুরবাড়িতেই দেখেছি, আমার যে বোন আছে মানে ননদ, তো তাকে দেখেছি যে তার জন্মদিন হয়, মানে পায়েস খাওয়ানো হয়, পুজো দেওয়া হয়। তো আমার বাবার বাড়িতে সেটা হয় না, মানে আমাদের বলে মেয়েদেরকে করতে নেই। তো সেই কারণে আজকে এই বছর আমি বার্থডেটা একটা এক্সাইটমেন্টে হয়েছে, কারণ আমি এই ফার্স্ট টাইম আমি পায়েস খাচ্ছি। আর পায়েসটা সত্যি অসাধারণই হয়েছিল। মানে চৌধুরীবাবুও ফার্স্ট টাইম পায়েস করেছে, কিন্তু পায়েসটা সত্যি অসাধারণ হয়েছিল, খুব সুন্দর খেতে হয়েছিল। এই যা দেখছেন, আপনাদের সাথে কথা বলতে বলতে কারেন্টটা ঠিক চলে গেল। ছটাও বেজে গেছে, কারেন্টটাও চলে গেছে। তো কি করব, এই যে একটা ব্যবস্থা আছে ছোট আমার যে একটা সিলিন্ডার কাম গ্যাস, ওটা দিয়ে কাজ চালায়। তো মশলাটা কষতে না কষতেই কারেন্টটা চলে গেল। তো আর খাপছা তো রান্না রাখা যায় না, ওই জন্য ওই গ্যাসটাতেই করে নিলাম।
আমার প্রায় হয়ে গেছে, প্রায় হয়ে গেছে মানে কি হয়েই গেছে, কারণ আমি কাসুরি মেথি দিয়ে দিয়েছি। অন্ধকারে রান্না করা খুব প্রবলেম, তাছাড়াও যদি এখানে আবার হিটার সিস্টেম, তো খুব অসুবিধা হয় এখানে। তো কারেন্ট আস্তে আস্তে প্রায় ধরুন সাড়ে আটটা হয়ে গেছে। তো এখন আমি এবার ওই যে পুরটা করেছিলাম মটরশুঁটি, তো তার জন্য যে ইয়ে করবো, তো সেই জন্য ময়দাটা আমি মেখে নিচ্ছি। দিনে তো ওর স্পেশাল হয়েছে, রাতে আমার স্পেশাল হচ্ছে আলুর দম আর হচ্ছে কড়াইশুঁটি কচুরি। তাই ময়দাটা ভালো করে মাখা হয়ে গেছে, ডো করে নিয়ে এবার আস্তে আস্তে একটা করে লেচি কেটে নিই। চলুন, এরকম করে ছুরি দিয়ে কাটলে কি হয়, আপনার লেচিগুলো প্রায় এক সাইজেই হয়ে যায়, সুবিধা হয়। তো আমি ওকে ডাকলাম যে একা হাতে করতে পারবো না, তা তুমি এসো। তো সে কারণে ও লুচি ভাজছে, মানে কচুরিটা ভাজছে, আর আমি বিলে বিলে দিচ্ছি। আর এরকমই করা হয়, কখনো আলুর পরোটা বা কোনো বেবি নান বা কচুরি করলে ওই ইয়ে করে ভাজে, আমি করে নিই। তো এই তো ডিনার থালি রেডি হয়ে গেছে। তো জন্মদিনের দিন তো আজকে খুব ভালো করে কাটালাম, মানে আজকে ঘরোয়াভাবে পুরোটা হলো, মানে ঘরোয়াভাবে এত সুন্দরভাবে হয়েছে যে বাইরে যাওয়ার কোনো প্রশ্নই নেই, কিন্তু তাও একবার যাব, ইচ্ছা আছে। তো চলুন আজকের মতো মতো টাটা, গুড নাইট, সবাই ভালো থাকুন।